প্রায়ই ভাঙনের খবর দেখাই। জলপাইগুড়িতে যমুনা পাড়ে ভাঙন, নদী পাড়ের মানুষ আতঙ্কে রয়েছেন। অন্যদিকে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে আবার ভাগীরথী নদীর পাড়ে আগুন, দুশো মিটার রাস্তায় ভাঙন, ফাটল। দেখুন,
একটু একটু করে নামছে ধস, আতঙ্ক বাড়ছে যমুনা পাড়ে। Jalpaiguri সদর ব্লকের মধ্যে পড়ে গড়ালবাড়ি এবং নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত। দুই পঞ্চায়েতকে ভাগ করেছে যমুনা। এই নদীর পাড়ে ভাঙন। স্থানীয়দের অভিযোগ, নদী থেকে বেআইনিভাবে তোলা হয় বালি। এর জেরে গত কয়েক বছর ধরে ভাঙছে নদীর পাড়, তলিয়ে গিয়েছে জমি বাড়ি। এবার এই গরমে ভাঙন, আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা।
ভাঙন এতটাই বেড়ে গেছে যে প্রায় জমি নদীগর্ভেই চলে গেছে বেশিরভাগটাই। ঠিকই এই নদীর পাশেই বেশ কিছু বসতবাড়িও রয়েছে এবং কি আমার নিজের বসতবাড়িও রয়েছে। ভাঙতে ভাঙতে এতটাই কাছে এসছে যে আমার নদী থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় দশ থেকে পনেরো মিটার।
চা বাগান চলে যাচ্ছে নদীগর্ভে, বাঁশ বাগান চলে যাচ্ছে এবং আবাদি জমিও চলে যাচ্ছে। আর সবথেকে বড় কথা, আমাদের এখানে এই বারুণী মেলার মন্দিরের একদম মাঠের মধ্যেই প্রবেশ করছে নদী। যে কোনো মুহূর্তে আমাদের এই মন্দিরকে নদীগর্ভে নিয়ে যাবে।
যমুনা নদীর ব্যাপারে আমরা সেচ দপ্তরে যেটা আলোচনা করবো, দেখি যদি কিছু করা যায় আমরা অবশ্যই দেখব।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর গা ঘেঁষে বয়ে গিয়েছে ভাগীরথী। এই নদীর পাড়ে আবারও ভাঙন। এর জেরে নদীর পাড়ে রাস্তায় চওড়া ফাটল, প্রায় দুশো মিটার রাস্তা ফেটে চৌচির। বিপদ এড়াতে এ পথে গাড়ি চলাচল আপাতত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে প্রশাসন। ধসের জেরে আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা।
ব্রিজ লাগবে প্রত্যেকবারে, ছ মাস অন্তর, এক বছর অন্তর, দু বছর অন্তর এই জিনিসটা রাস্তা করছে, হ্যাঁ থাকে না, দুদিন পর ভেঙে যাচ্ছে। আর টাকা আসছে, সব নেতা মন্ত্রীরা খেয়ে নিচ্ছে।
করলে পরে ঠেকা দিয়ে থাকলে পরে এগুলো হয় না কোনোদিন বা হতে পারে না।
কিন্তু ওগুলো কিছু দেওয়া হয়নি।
শিডিউল অনুযায়ী কি কাজ হয়েছে? শিডিউল দেখেছিলেন? কোনোদিনই কাজ হয় না। বাড়ি ঘরের যা পরিস্থিতি, বাড়ি ঘরের ওই সবাই ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে কাটাচ্ছে, আতঙ্কে কাটাচ্ছে।
আতঙ্কের মধ্যে আছে।
News eighteen Bangla.
মহিষাদলের বাসুলিয়া গ্রামীণ হাসপাতাল, সেখানে সরকারি খরচে আগে ব্যবসায়ী করত, বেসরকারি খরচে বেসরকারি ব্যবসায়ী তিনি চিকিৎসার বন্দোবস্ত করতেন, বিভিন্ন টেস্টের জন্য টাকা নেওয়া হতো, কিন্তু সেসব উঠে গেছে। তাও এখনো বিনা পয়সায় টেস্ট করার কথা, বিনা পয়সায় পরীক্ষা নিরীক্ষা করার কথা, সেখানে টাকা দিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে।
এটা সরকারি হাসপাতাল, বিনা খরচে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এমন একটি হাসপাতালে বেআইনি কারবার, খোলা হয়েছে বেসরকারি ইউনিট, চলছে টাকার বিনিময়ে স্বাস্থ্য পরীক্ষা। পূর্ব মেদিনীপুরের মহিষাদল, এখানেই বাসুলিয়া গ্রামীণ হাসপাতাল। এই হাসপাতাল একটা সময় পিপিপি মডেলে চলত। তখন স্বাস্থ্য পরীক্ষার জন্য বেসরকারি সংস্থাকে বরাদ দেওয়া হয়। মেডিকেল টেস্টের জন্য তারা রোগীদের থেকে টাকা নিত। বছর তিনেক আগে হাসপাতালের খোল নলচে বদলানো হয়, তৈরি হয় পরিকাঠামো। এরপর এক বছরেরও বেশি সময় ধরে এই হাসপাতালে বিনা পয়সায় স্বাস্থ্য পরীক্ষা করা হয়। অভিযোগ, তা সত্ত্বেও হাসপাতালের মধ্যে একটি ঘরে চলছে বেসরকারিভাবে স্বাস্থ্য পরীক্ষা।
কত নিল আল্ট্রাসাউন্ড করাতে?
ও সাড়ে তিনশো, মানে ছবি নিতে সাড়ে তিনশো টাকা নিয়েছে, নাহলে সব বিনা পয়সাতে।
কারা নিচ্ছে?
মোট ওইখানে যে ওই যেখানে রক্ত রিপোর্ট করছে ওইখানে যে আলট্রাসাউন্ড করে সেইখানেই নিচ্ছে। এইখানেই রক্তের রিপোর্টে এইখানেই একশো তিরিশ টাকা করে নিচ্ছে।
হসপিটালের ভেতরে?
হ্যাঁ।
আগে আমাদের এই হসপিটালে একটা পিপিপি মডেলে হেলথ কেয়ার বলে একটা ইউনিটকে আমরা এই রক্ত পরীক্ষার জন্য তাদেরকে দেওয়া হতো, কিন্তু এখন সেই ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। তবে কেন করছে ওরা, টাকা নিচ্ছে, এ ব্যাপারে আমার কিছু বলার নেই। এটা সিএমএইচ সাহেব বা বিএমএইচ সাহেব বলতে পারবেন, কারণ এটা হওয়া উচিত নয়।
হাসপাতালে নির্দিষ্ট ঘরের বাইরে টাঙানো চার্ট, তাতে কোন পরীক্ষার জন্য কত টাকা দিতে হবে তা লেখা রয়েছে।
যেগুলো মানে ওখানে হয় না সেগুলোর জন্য আমাদের সরকারি রেটে যা পয়সা নেওয়া সেইগুলো নেওয়া হচ্ছে। ফ্রিতে হচ্ছে, যেটা ওখানে হচ্ছে না, অ্যাভেলেবল নয়, সেটা আমরা এখানে কম পয়সা, বাইরের থেকে কম রেটে পয়সা নিচ্ছি।
আপনি কি হসপিটালে কর্মী?
না, আমরা হসপিটাল, আমরা পিপিপি মডেলের করি।
কে বসিয়েছে আপনাকে?
আমাদের স্বাস্থ্য ভবন থেকে আগে পিপিপি মডেল থেকে বসিয়েছিল, এখন হচ্ছে যে বিএমএইচের সঙ্গে কন্ট্যাক্ট হয়।
বিষয়টা হেলথ দপ্তর দেখে, বিএমও সাহেবই দেখেন। আহ, এটা আগে পিপিপি মডেলে ছিল, এই এটা হওয়ার পরে এটা থাকার আহ, বাঞ্ছনীয় নয়। ফ্রি অফ কস্ট যারা পেশেন্ট তারা এই সমস্ত পরীক্ষা পরিচ্ছন্ন করবে। শুনলাম, আমি দেখছি বিএমও সাহেবের সঙ্গে কথা বলে কি চলছে।
গোটা বিষয়টি নিয়ে অভিযোগ করছেন রোগীরা, এলাকার মানুষ এবং স্বাস্থ্য কর্মাধ্যক্ষ। বিষয়টি নিয়ে পদক্ষেপ নিক জেলা প্রশাসন, এমনটাই চাইছেন সকলে। মহিষাদল থেকে ক্যামেরায় সন্দীপ গুড়িয়ার সঙ্গে সুজিত ভৌমিক, News eighteen Bangla.
ভালোবাসায় আঘাত পেয়ে মানসিক কোনো সমস্যায় অনেকেই বিবাগী হয়ে যান। ইনিও বিবাগী হলেন। কোথা থেকে দেখুন, বানার গেলেন ইনি, সঙ্গিনীর সঙ্গে সঙ্গিনীকে পাওয়া নিয়ে দুপক্ষের লড়াই, তারপরে সেই লড়াইয়ে হেরে গেছেন বোধহয়, তারপরে সোজা চলে গেলেন যেখানে যাওয়ার কথা নয়, একেবারে জাতীয় অভয়ারণ্য ছেড়ে সোজা বানারহাটে। বানারহাটের মানুষ অবাক হয়ে গেলেন, এখানে তো গন্ডার আসার কথা নয়, কিন্তু গন্ডার ঘুরে বেড়ালো। তারপরে বন দফতর চেষ্টা করে করলো বনে ফিরিয়ে দেওয়ার, অভয়ারণ্যে ফিরিয়ে দেওয়ার।
ডায়না নদীর চরে যে হারে এক সিংহ গন্ডার হঠাৎ করে বেরিয়ে আসছে, সব থেকে বড় ব্যাপার জনবসতি এরিয়া, সেখানে এক সিংহ গন্ডার বের হওয়াটা চিন্তার বিষয়। এবং আমরা জানি সকলে যে ডুয়ার্সের এই জঙ্গলগুলোতে হামেশাই চোরা শিকারীদের নজর থাকে। অবিলম্বে ফরেস্ট ডিপার্টমেন্টকে আরও সক্রিয়ভাবে ডিউটি করা উচিত এবং কি কারণে জঙ্গল থেকে গন্ডার এইভাবে বেরিয়ে আসলো এটা দেখা উচিত।
সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখন জেলে। সে জেলে বসেই মফিজুল নামে তার ঘনিষ্ঠের ফোনের মারফত রবিন মণ্ডল নামে এক ব্যক্তিকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল। আপনাদের মনে করিয়ে দিই, এই রবিন মণ্ডল শেখ শাহজাহান যে মার্কেট, সেই মার্কেটে তার জমি ছিল, সেই জমি দখল করে এই মার্কেট গড়ার অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে। এই রবিন মণ্ডল ইডির কাছে অভিযোগ করেছিলেন, আর তাই নাকি ফোনের মাধ্যমে হুমকি জেলে বসে। কথা বলবো প্রতিনিধি অমিতের সঙ্গে, কিন্তু তার আগে আপনাদের জানাই এই ঘটনা নিয়ে পুলিশি তদন্ত শুরু হয়েছে, কিভাবে চলছে কথা বলবো প্রতিনিধি অমিতের সঙ্গে।
দেখো, রবীন মন্ডলের অভিযোগের ভিত্তিতে সিডিআর কে বাড়ানো হয়েছিল মফিজুল মফিজুলের মোবাইল নম্বরে। সিডিআর দেখে যে সংশ্লিষ্ট সময়ের কথা বা সংশ্লিষ্ট দিনের কথা বলা হচ্ছে যে জেলে বসে বা প্রেসিডেন্সি সংশোধনাগারে বসে শেখ শাহজাহান মফিজুলের ফোনে ফোন করে রবীন মন্ডলকে থ্রেট করেছিলেন বা হুমকি দিয়েছিলেন।
ঠিক,
সিডিআর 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 থেকে পুলিশের দাবি করছে সংশ্লিষ্ট সময় এই ধরনের কোনো ফোন কল আসেনি। এমনকি ওই দিন যে সমস্ত নাম্বার থেকে ফোন এসেছিল মফিজুলের নাম্বারে, সেগুলো মফিজুলের আত্মীয় বা পরিচিত কারো।
আচ্ছা,
স্বাভাবিকভাবেই প্রেসিডেন্সি সংশোধনাগারের ফোন নাম্বার বা কোনো আননোন নাম্বার থেকে মফিজুলের নাম্বারে ফোন এসেছিল এমন কোনো তথ্য কিন্তু সিডিআর থেকে পাওয়া যাচ্ছে না। স্বাভাবিকভাবেই এই ফোন কল যে ফোন কলের তথ্যতে পুলিশ যেটা দাবি করছে যে এই যে অভিযোগ যেটা আছে সেটা ভুয়ো বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে অনুসন্ধানে।
ওকে,
এবার অন্যদিকে যে অন্য কেউ তাকে হুমকি দিয়েছে কিনা বা সেক্ষেত্রে অন্য কোনো ব্যক্তির যোগসাজশ হয়েছে কিনা সেগুলো কিন্তু এক্সামিন করা হবে পুলিশের তরফে। তবে শেখ শাহজাহান যে তাকে ফোন করে হুমকি দিয়েছে এমন কোনো তথ্য বা এমন কোনো ডিটেলস।
বেশ, কি অভিযোগ করেছিলেন ওই রবীন মণ্ডল দেখুন।
আমি মার্কেটে বসে আছি, হঠাৎ মালঞ্চের থেকে মফিজুল মোল্লা এলো, তাহলে এই নে ফোনটা ধর। আমি কে ফোন করেছে? বলে শেখ শাহজাহান। বলছে বলে তোদের ব্যবস্থা করে দেবো, তোরা মার্কেট নিয়ে খুব উৎপাত করছিস, তোর বাড়ি ঘর ভাঙচুর করে দেবো, বম মেরে দেবো, সব তোদের বাড়ি ছাড়া করবো। ওই ইমিডিয়েটলি হঠাৎ আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। এমতো অবস্থায় আমরা ইডি দপ্তরে যাই, সেখানে গিয়ে আমরা ইডি দপ্তরে সব কিছু জানাই, যে কোনো আইনে একটা ব্যবস্থা করা হোক, আমরা কিভাবে কি করব, আমরা থাকতে পারছি না।